গ্রামের সকাল, এক টুনি পাখি আর কাকের বন্ধুত্ব। শান্ত গ্রাম, গ্রামের পরিবেশ, পাখির কিচিরমিচির ডাক। গাছপালার মধ্যে টুনি পাখি বসে গান গাইছে।
আহা, গান গাইতে আমার কি মজা লাগে, সবাই খুশি হয়ে যায় আমার এই গান শুনে।
কাকের আবির্ভাব। একটি কাক উড়ে এসে টুনির কাছে বসে, মুখ গম্ভীর করে।
কি কাক ভাই, তোমার মুখটা এত শুকনো শুকনো লাগছে কেন?
এই টুনি, তুই সারাদিন গান গাইস, কিছু খেতে পাস তো?
খাবার আমি নিজেই খুঁজে নিই, কিন্তু তুমি কেন সবার কাছ থেকে খাবার চুরি করো?
আরে টুনি, আমি তো কালো, আমাকে কেউ ভালোবাসে না, তাই আমি চুরি করে খাই। টুনির প্রস্তাব।
আরে কাক ভাই, রঙে নয় মনে আসল সৌন্দর্য। যদি চাও আমার বন্ধু হতে পারো, আমি গান গাইবো, তুমি সুর মেলাবে।
কাক আশ্চর্য হয়ে বলল, আরে সাবাস টুনি, আমি গান গাইবো? বাহ, কি অবাক করা কথা! আমার যেন বিশ্বাসই হচ্ছে না টুনি, সত্যি তাই? ধান খেতে তাদের দুজনের বন্ধুত্ব শুরু হয়। তারা দুজনে উড়ে ওইখান থেকে গিয়ে বসলো একটি ধান ক্ষেতের ভেতরে এবং তারা দুজন ধান খেতে বসে খাবার খাচ্ছে।
আহা, গান গাইতে কি মজা লাগে, সবাই খুশি হয়ে যায় আমার গান শুনলে। চলো কাক ভাই, সবাইকে খুশি করি, গান দিয়ে আমাদের পরিচয় হোক।
হ্যাঁ টুনি, আজ থেকে আমি আর খারাপ কাজ করব না, তুমি ঠিক কথা বলেছ। গ্রামবাসীরা অবাক হয়ে তাকিয়ে আছে, দুজনে একসাথে গান গাইছে। প্রথম গ্রামবাসী,
ওরে দুষ্টু কাক গান গাইছে।
দ্বিতীয় গ্রামবাসী, না না, এটা তো দারুণ, সত্যি বন্ধুত্ব মানুষকে বদলে দিতে পারে। টুনি আর কাক আকাশে উড়ে যাচ্ছে, পিছনে সূর্যাস্ত। পৃথিবীতে কেউ খারাপ নয়, শুধু একজন ভালো বন্ধুর প্রয়োজন।